হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সেতাবগঞ্জ হাটে অবস্থান করছি। আমরা কিন্তু প্রতিনিয়ত বড় বড় হাটগুলো প্রতিবেদন দেই, তবে সেতাবগঞ্জ হাটও কিন্তু একটু বড় হাট, কিন্তু আমরা সেতাবগঞ্জ হাটে কখনো আসি না। না আসার পিছনে কারণ হচ্ছে যে আজকে আপনারা জানেন যে আমবাড়ি হচ্ছে বড় হাট এবং আমবাড়ি হাটের ভিডিও কিন্তু আপনারা সবাই পছন্দ করেন, তো অন্যান্য হাটে ভিডিও সেভাবে পছন্দ করেন না, যার ফলে কিন্তু আমরা সবসময় ওই হাটে প্রতিবেদনগুলো দেই। তো আজকে আমরা ভাবলাম যে আজকে আমরা এই নতুন হাটে একটু প্রতিবেদন দেই। তো আমরা আপনাদের আজকে এখানে জানাবো যে আজকে এখান থেকে শাহিওয়াল এবং ফ্রিজিয়ান জাতের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, তো এটা কেমন বাজার দর যাচ্ছে। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন এবং জানিয়ে রাখি এটি হচ্ছে সপ্তাহে শুধুমাত্র একদিন, শুধু সোমবারই বসে এবং এটি সেতাবগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো চলেন আমরা একটু দামগুলো জানানোর চেষ্টা করি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? কি অবস্থা আজকে? একটাই নিয়ে আসছেন? এটা কত চাচ্ছিলেন? পাঁচপান্ন হাজার। দেখাই আপনাদের, পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। নাভিটা দেখছি। কি অবস্থা, কত বলছে চাচা? ছেচল্লিশ সাতচল্লিশ। কত হলে রাখা যায়? পাওয়া যাবে না, মানে একটু কেনা থেকে একটু আইডিয়া দেওয়া যাবে না যে হলে ছাড়বেন? পঞ্চাশের নিচেই। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ভাঙে হলেও এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। পঞ্চাশ ভাঙে হলে বিক্রি হবে। মোটামুটি কিন্তু কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল এখানে খুব কম পাওয়া যায়, তবে যে কয়টি আছে এগুলো দেখছেন যে হান্ড্রেড পার্সেন্ট না, কিছু পার্সেন্টেজ আছে। আমরা এগুলো একটু দামে ধারণা দিচ্ছি আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কত চাইলেন এই জোড়াটা ভাইয়া?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। দেখি একটু চাচা, একশো চল্লিশ চাওয়া। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এইটি আর এই যে এইটি। এখন পর্যন্ত কত বলছে ভাই? বিশ বাইশ। কত হলে ছাড়া যাবে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ যেতে হবে। আচ্ছা আচ্ছা, বিশ বাইশ বলছে, পঁয়ত্রিশ হাজার হলেই ছেড়ে দিবে, যেটি ধারণা দিচ্ছে আর কি। দেখাই আপনাদের। আচ্ছা, এই যেখানে একটা, কত চাইলেন চাচা? পাঁচপান্ন। চাচা কত বলছে এখন পর্যন্ত? কত বলছে?
চল্লিশ হাজার।
চল্লিশ। কত হলে বিক্রি করবেন?
আটচল্লিশ।
আটচল্লিশ সর্বশেষ, এর নিচে আর দেওয়া যাবে না? না, এই যেটা লাস্ট আটচল্লিশ হাজার হলে কিন্তু ছেড়ে দেবে।
দেওয়া যাবে।
সর্বশেষ আটচল্লিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাব এ পাশে।
ভাই ওইটা কি বিক্রি হয়ে গেছে ভাইয়া? চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ আছি বা।
এটা কি দেশি না শাহিওয়াল চাচা?
না সাইবাল।
শাহিওয়াল। কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চাইছি বাবু তিপ্পান্ন,
তিপ্পান্ন। এগুলো কিন্তু পার্সেন্টেজ কম আর কি, দেখছেন যে দেশির মতোই কিছুটা পার্সেন্টেজ। আচ্ছা, কত পর্যন্ত বললো চাচা এখন পর্যন্ত?
মানে পঁয়তাল্লিশ কয়েছে।
পঁয়তাল্লিশ। কত হলে ছাড়বেন সর্বশেষ? একটু সীমিত লাভ রেখে ধারণা দেন তো আমাদের।
মানে এক কথায় ওইটা ভাঙা যাবে না,
পঞ্চাশ ভাঙানো যাবে না,
ওই পাকায় যা দুই একশো টাকা হলেই।
দুই একশো যাই হোক, মানে পঞ্চাশ হলেও দিবেন,
হ্যাঁ
মানে এর নিচে আসার কোনো সুযোগ নাই। আচ্ছা, এই যে এটি পঞ্চাশ হাজার হলে কিন্তু বিক্রি হবে। দেখছেন এই যে নাভিটা হালকা ঝুলানো আর কি।
হ্যাঁ না বেশি।
আর কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল এখানে কিন্তু খুব কম পাওয়া যায়, আমরা খুব কম দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি না আজকে। তো আমরা এখন চলে যাব ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো, সেগুলো একটু দামে ধারণা দেবো। তো ফ্রিজিয়ান জাতের এগুলো কিন্তু খুব কম উঠে, আমরা শুধুমাত্র কিছু দেখছি। এটা কার ভাইয়া আপনার? কত চাচ্ছিলেন ভাই এটার দাম? বাষট্টি। কত বলছে ভাইয়া? সাতচল্লিশ। সাতচল্লিশ বলছে, বাষট্টির চাওয়া। দেখাই আপনাদের। আচ্ছা, কত হলে রাখা যাবে সর্বশেষ? কত? পঞ্চাশ বাউান্ন, মানে লাস্ট পঞ্চাশ হাজার আসতে হবে। ভাই আপনার এটা, এটা কত চাচ্ছিলেন দাম?
জি ভাইয়া, দাম যাচ্ছে আটচল্লিশ পঞ্চাশ,
আটচল্লিশ পঞ্চাশ। কত বললো ভাই?
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে,
চল্লিশ বিয়াল্লিশ বলছে। আর কত হলে রাখবেন?
তেতাল্লিশ।
তেতাল্লিশ, মানে লাস্ট তেতাল্লিশ আসতে হবে। এটা ক্রস না ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান ভাইয়া, জি বাসা সাদা।
ফ্রিজিয়ান। আর জিপ সাদা না? তেতাল্লিশ, মানে তেতাল্লিশ হলে ছাড়বেন। আচ্ছা, এ পাশে ভাইয়া আপনার এটা আপনার কত চাচ্ছেন ভাইয়া? পঁয়ষট্টি। কত বললো? বাউান্ন বলছে, পঁয়ষট্টি চাওয়া। এই যে দেখেন, চিন্তা ভাবনা কেমন ভাইয়া লাস্ট বিক্রির? ছাপ্পান্ন। এই যেটা সর্বশেষ ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। যে পাশে আমরা ক্রস দেখছি কয়েকটা, আমরা এই ক্রসগুলোরও একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন আপনারা এটা? বাহাত্তর। কত বলছে ভাই এখন পর্যন্ত? সাইড ভাঙতে বলে। আচ্ছা, এই যে সাইড ভাঙতে বলে। কত হলে ছাড়া যায় ভাইয়া? পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, মানে পঁয়ষট্টি হাজার এটি বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত দাম চাইলেন চাচা?
পঁচাত্তর চা আছি বা, পঁচাত্তর চা আছি।
কত? পঁচাত্তর। এখন পর্যন্ত কত উঠছে চাচা?
উপরে পাঁচশো বাজার, ষাটের উপর
উপরে ষাটের পাঁচশো উপরে। আর বিক্রির দাম সর্বশেষ
তো পঁয়ষট্টি হলে তো দিবা তার।
পঁয়ষট্টি হাজার হলেই ছেড়ে দিতে চাচ্ছি। আচ্ছা, এগুলো কি কুরবানিতে দাঁত হবে?
হ্যাঁ দাম।
কুরবানিতে দিতে যাবে না? আচ্ছা আচ্ছা, কুরবানিতে দাঁত হয়ে যাবে এগুলো। এই যে দেখাই আপনাদের, আমরা একটু চলে যাবো এ পাশে। যে এ পাশে দুইটা দেখছি, দাম দর চলছে।
এ দাম তোলেছে আমরা একানব্বই করছে, এগুলো মোবাইলে চাষ করে ছাড় দিলাম আছে কোনো কারে আসে কহ এটা গরুর।
চাচা কি দাম দর চলছে? ছাড় দেবো, মানে একানব্বই কম অনেক নাকি? মানে একানব্বই কি অনেক কম দাম?
হ্যাঁ অনেক কম দাম।
মানে কত হলে ছাড়বেন আপনি?
এই গরু বিক্রি ছিল একশো পনেরো হইতে বিশ, এখন দাম করছে একানব্বই হইতে পঁচানব্বই।
বিক্রি হয়তো আগে পঁচানব্বই। আর আপনি কত হলে ছাড়বেন আজকে?
হ্যাঁ উপরে পাঁচ বা সাত।
পাঁচ সাত উপরে। এই যে দেখছেন এক লাখ পাঁচ সাত হলে বিক্রি হবে। এই যে দেখছেন এইটা আর এই যে এইটা পাঁচ সাত, এক লাখ পাঁচ থেকে সাত হাজার হলে এটা ছেড়ে দেবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
খারারও দিছে, আপনি সম্মান করছি।
কত চলছে চাচা? কত বললেন চাচা? কত বলছেন? কত? ওইটা না? আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে মোটামুটি এইগুলোই ছিল ক্রস এবং শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো। তো আমরা একটু মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। এগুলো কিন্তু দেখছেন যে খুব কম উঠেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।